আজ ছিল আমাদের জুলিয়েটের বার্থডে, আর সেলিব্রেশন করলো আমাদের রোমিও। চলো রোমিওটাকে দেখাই। এই হচ্ছে আমাদের শাকিল। আর যেই বলা সেই কাজ, চলো চলে আসলো আমাদের শাকিল ভাই, আলী ভাই, পেছনে ঢুকছে আমাদের সারুল ভাই। ঢুকে টেকে কেক দেখা আরম্ভ করেছে। আলী ভাই দেখাচ্ছে, শাকিল দিকে দেখছে। এই একটা কেক, কেকটা খুব সুন্দর ছিল, কিন্তু একটা অর্ডার ছিল কেকটার। নিচে তো অনেক কেক ছিল, ওইগুলো দেখছে এখন। এইদিকে আর একটা সেকশন আছে, ওখানেও দেখছিল, ওখানে তিন চারটে ছিল, বেশ দেখতে ভালো। এদিকে আলী ভাই উঁকি মেরে মেরে দেখছে কোন কেকটা ভালো, পোজ নিয়ে নিয়ে, ঠিক আছে। স্যার এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর হাসছে। কেক নিয়ে ফাইনাল। তারপরে এগুলো ক্যান্ডেল ট্যান্ডেল যা লাগার সব নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে এবার পে করে, সাইকেল পে করলো। পে করার পরে এবার সব নিয়ে চলো রুমে চলে আসলাম। এটা আমাদের রুম। এখানে আলী ভাই এসে সেট আপ করছে সব। আলী ভাই সেট আপ করতে করতে এদিকে রিঙ্কু হাজির। তারপরে রিঙ্কুকে বেশ দু এক ঘা দিয়ে নিল। তারপর রিঙ্কু খুলছে, ফাটছে না। এদিকে স্যারের হাসিও আর থামছে না। তারপর ফাইনালি খুলে গেছে। উই বাবা, স্যার এটা কী করছে? আচ্ছা, স্যার এটাকে প্রোটেক্ট করছিল কেকটাকে। তারপর এদিকে আলী ভাই ফর্ম দিয়ে আরম্ভ, বসিরকে ফর্মে ভর্তি করে দিয়েছে, এদিকে রিঙ্কুকে দিয়েছে, তারপর এদিকে নাবুদকে দিল। বাবরি, রোশনি ভাবির বার্থডে, আমাদের শাকিল রোমিও সেলিব্রেশন করছে। আমরা সবাই খুব মজা করলাম। এদিকে আমি দু একটা পোজ দিয়ে নিলাম, কেমন লাগছে একটু বলো। এদিকে দুজন দুজনকে কেক খাওয়া খাওয়ি করছে, শাকিল খাওয়ালো আলী ভাইকে, আলী ভাই খাওয়ালো শাকিলকে, আমি একটু খাইয়ে দিলাম। তারপরে এদিকে নাবুদ আমাকে দিয়েছে মাখিয়ে, চোখে মুখে সব একদম ভর্তি করে।
দাঁতটা বার কর একবার।
কেক ছেঁড়াছিড়ি করে।
না।
এখান থেকে সবার কাছে একটা ছবি দিলে।
সবাই।